তোমার মাঠে যাবার লাগে বলে রাজি না, তিন দিনের তাবলিগে যাইতে গেলে রাজি না, মসজিদের নামাজের কথা বললে রাজি না, মাদ্রাসায় পড়ানোর পড়ার কথা বললে রাজি না, দিনের মাহফিলে আসার কথা বললে রাজি না। আর উনিশ তারিখে ক্রিকেট খেলা হবে তার তিন মাস আগের তে লাইন ধরে খাড়ায় থাকতে রাজি, ঠিক না বেঠি? ওই টিকিট কেনার জন্য লাইন ধরে দাঁড়ায় থাকতে রাজি। আমার দেশ বাংলাদেশ মুসলিম দেশ কিনা? জোরে বলেন, বাংলাদেশ মুসলিম দেশ কিনা? বাংলাদেশ মুসলিম দেশ কিনা? এই দেশের শুক্রবারের দাম আসেনি? এই দেশের জুমার নামাজের দাম আসেনি? এই দেশের কোরআন হাদিসের দাম আসেনি? এই দেশের আলো বাতাসের দাম আছে কিনা? আমার দেশের জুমার দিনকে ভারতের বলিউড কিং শাহরুখ খানকে এনে এই দেশের লক্ষ লক্ষ মুসলমানের জুমার নামাজ হালাক করে শুক্রবারের মতো পবিত্র দিনকে নাপাক করেছে। ওই দিন ক্রিকেট খেলাগুলোকে বাংলাদেশের স্টেডিয়ামে জুমার দিনে এই খেলা পরিচালিত করে দুইটা বাজে খেলা শুরু, একটা বাজে গ্যালারির গেট বন্ধ করে দিয়েছ। ও মুসলমান, লক্ষ লক্ষ মানুষ এই খেলার কারণে জুমার নামাজ থেকে বঞ্চিত হয়েছে। আবার বলে সাবাস সাবাস বাংলাদেশ, সাবাস শাহরুখ খান, সাবাস বাংলাদেশ, সাবাস সাকিবুল হাসান। কি কন, বলেনি বলে না? শুক্রবার দিন ওয়েস্ট ইন্ডিজের লোকে খেলা, আঠারো ওভার পাঁচ বল খেলছে, অল উইকেট, আটান্ন রান লয় মাথা নিচের দিকে দিয়া জুতা মারা খাইতে খাইতে বাড়িতে আইছে, ঠিক না ঠিক? আটান্ন লক্ষ মানুষ জুমার নামাজ পড়ে নাই, তোরা আটান্ন রান পাইছিস যে তো বহুত পাইছস। আমি হইলে যদি খোদা আমি হইতাম, এ তিন রানে তো করে লাথি দিয়া জাহান্নামে ফেলাইতাম। নাউজুবিল্লাহ, আমার নাউজুবিল্লাহ কইতে শিখাই দিছে। আটান্ন ওভারে আটান্ন রানে বাড়ি চলে আসছে, আবার জুতে পিঠা খায়, হে করে দে সাবাস। এই আসমান টিকে আছে কার জন্য জানেন? ভোর রাত্রে তাহাজ্জুদ পড়ে আল্লাহুম্মা আমিন বলে যে তার জন্য, ঠিক না বে ঠিক? সুতরাং ও মুসলমান, যদি তোমার সাবাস জানাইতে হয় হাটহাজারীর মুহতামিমকে সাবাস জানাও, যদি সাবাস জানাইতে হয় নুরুল ইসলাম অলিপুরীকে সাবাস জানাও, সাবাস যদি জানাইতে হয় মুফতি আমিনীকে সাবাস জানাও, সাবাস যদি জানাইতে হয় ওলামায়ে কেরামকে সাবাস জানাও, সাবাস যদি জানাইতে হয় বুজুর্গানে দিনকে সাবাস জানাও, ঠিক না বেঠে? যারা এই যারা এই দু হাজার এগারো সনের ক্রিকেট জগতে পৃথিবীর বুকে সবচেয়ে নিম্ন পর্যায়ের কলঙ্কিত অধ্যায় রচনা করেছে, তাদেরকে কিসের সাবাস? সাবাস জানাও মাওলানা আহমদ শফিকে সাবাস জানাও। খেলার কথা শুনলে সব দৌড়। রাসূল কয় আল্লাহর দিকে আয়, কথা ভালো লাগতে হেলাক হয়ে যা, ঠিক নেই? মুসলমান সচেতন হন, সচেতন হন, তাকায় দেখেন দু হাজার এক সনে আফগানিস্তানে যখন হামলা হয়, ভারত আর পাকিস্তান ক্রিকেট খেলা চলে, পাকিস্তান জিতে যায়, ভারত হেরে যায়। সারা পৃথিবীর মুসলমান পাকিস্তান পাকিস্তান স্লোগান দেয়, আমেরিকা আফগানিস্তানের উপর হামলা করে। ইরাকের উপর যখন হামলা হয়, সারা পৃথিবীর মানুষ পাকিস্তানের পক্ষে স্লোগান দেয় আর ইরাকের উপর আক্রমণ চলে। গত বছর বাংলাদেশের জমিনে অলিম্পিক গেম চলতেছিল, ঠিক সেই মুহূর্তে পাঁচজন মানুষকে ফাঁসি দিয়ে শেষ করে ফেলেছে। ঠিক না বেঠিক? আজকের বাংলাদেশের শুক্রবার গুলোকে, আজকের বাংলাদেশের মুসলমান এক গ্রুপ মানুষকে সেই খেলার দিকে মনোনিবেশ করিয়ে দিয়ে এবং এই কিছু কিছু মানুষকে বাংলাদেশের জাতীয় মসজিদ বাইতুল মুকাররমে দুই নাম্বার দুই নাম্বার বাটপার ভণ্ড ইমাম নিযুক্ত করে, ইসলামিক ফাউন্ডেশনে শামীম আফজালের মতো ভণ্ড নাস্তিকদেরকে নিয়ে নিযুক্ত করে, কওমি ওলামায়ে কেরামকে, হক্কানি ওলামায়ে কেরামকে কাফের ফতোয়া দিয়ে দলাদলি বেঁধে দিয়ে খেলাধুলার মধ্য দিয়ে ইসলাম বিরোধী আইন তারা প্রণয়ন করেছে। একদিকে বাইতুল মুকাররমে ভণ্ড ইমাম, আরেকদিকে ইসলামিক ফাউন্ডেশনে ভণ্ড একজন ডিজি। এইদিকে ওলামায়ে কেরামকে তারা ফতুয়া জারি করে, ওদের ফতুয়ার বিরুদ্ধে আইন করে না। আরেকদিকে বিশাল একটা জামাতকে খেলার দিকে নামায় দিছে, এদিকে এরা দলাদলি, ওদিকে ওরা উল্লাস, রং মারামারি, ফাঁকে দিয়ে কোরআন বিরোধী আইন হয়ে গেল। চিন্তা করেন আপনারা কোথায়? বললে কব সাধু খারাপ, বললে কি কব? সাধু খারাপ। আমারে কয় হুজুর আপনি এত কিছু জানেন কেমনে? আমি পত্রিকা এগুলো পড়ি, না পড়লে কমু কেমনে? দেশ কোথায় যাচ্ছে? শুক্রবার শাহরুখ খান বাংলাদেশে আসে, বৃহস্পতিবার সালমান খান ক্রিস্টিনা কাইফ বাংলাদেশে আসে। বৃহস্পতিবার অঙ্গ দামি, শুক্রবার অঙ্গ দামি, দুটোটা বাররে নষ্ট কইরা ওই খেলারে কেন্দ্র কইরা যে বঙ্গবন্ধু স্টেডিয়াম বাইতুল মুকাররমের পূর্ব সাইডের ওই বঙ্গবন্ধু স্টেডিয়ামে এই দেশের বর্তমান সরকার ওই খেলার উদ্বোধনী ম্যাচে, খেলার উদ্বোধনী প্রোগ্রামে সালমান খান ক্রিস্টিনা কাইফের প্রোগ্রামে বাইতুল মুকাররম জাতীয় মসজিদে জোহর আসর মাগরিব তিন ওয়াক্ত মসজিদের আজান মাইকে বন্ধ রেখেছে। নওজুবিল্লাহ বলেন, যে সরকার বাংলাদেশে নিযুক্ত হওয়ার কারণে বাইতুল মুকাররমের মসজিদের আজান মাইকে বন্ধ থাকে, যেই দেশের সরকার হওয়ার কারণে শুক্রবার শাহরুখ খানকে দিয়ে লাঞ্ছিত কলঙ্কিত করে, যে সরকার নিযুক্ত হওয়ার কারণে বাইতুল মুকাররমে ভণ্ড ইমাম নিযুক্ত হয়, যে সরকার নিযুক্ত হওয়ার কারণে ইসলামিক ফাউন্ডেশনে ভণ্ড দুই নম্বর নাস্তিক একজন ডিজি নির্বাচিত হয়েছে। ও মুসলমান, তোমাদের দরদের দরদি হয়ে কথা বলি, এই কোরআনের বিরুদ্ধে যারা আইন করেছে তাদেরকে যারা ভোট দিয়েছ, তওবা করো আল্লাহর কাছে, মাফ চাও আল্লাহর কাছে, কালিমা পড়া মুসলমান হও।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার কর না। আমেরিকা সরকার বুশ, ও যখন দুনিয়াতে আসছে, আমেরিকা সরকার হয়ে গেছে, বাহাদুর হয়ে গেছে, বাড়ি বাপরে বাপ, আফগানিস্তান ধ্বংস করে দেয়, ইরাক ভেঙে চুরে চুরমার করে দেয়, অমুক রাশিয়া কি বলে Arakan, Chechnya, Bosnia, Kashmir, Bangladesh, Pakistan, সব মুসলিম দেশগুলোর উপরে যখন আক্রমণ আঘাত শুরু করে দিয়েছে, যখন দলাদলি, মারামারি, কাটাকাটি, হানাহানি এই পৃথিবীর বুকে যখন অরাজকতা তারা শুরু করে দিয়েছিল, সেই বুশ সরকার যখন এই দুনিয়ার শাসন পেয়ে আল্লাহর সাথে বেয়াদবি শুরু করেছে, আল্লাহর হুকুমতের উপরে নিজের হুকুমতকে যখন বড়াই দেখাইতে চেয়েছিল, তার হুকুমত শেষ হওয়ার আগে ইরাকের ময়দানে এনে সাধারণ সাংবাদিক দিয়া জুতা পিটা খাওয়াইয়া দেখাই দিয়েছে, শক্তি তোমার নয়, শক্তি আমার। এই সমস্ত বেয়াদবদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে শায়েস্তা করে। ও বাংলাদেশের সরকার, ও বাংলাদেশের প্রধানমন্ত্রী, বাংলাদেশের এমপি মন্ত্রীরা, বুশের মতো শক্তি তোমার হয়ে যায় নাই, নমরুদের মতো শক্তি হয়ে যায় নাই। কসম খোদার, ইসলামের বিরুদ্ধে, মুসলমানদের বিরুদ্ধে, কোরআন হাদিসের বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ করবা, জুতা পিটা করে শায়েস্তা করা হবে। আজ নয় কাল, আজ নয় কাল, জুতা পিটার জন্য অপেক্ষায় থাকো। আল্লাহ করতে পারে কিনা? এমন ভাবে আছাড় খাবা, এমন ভাবে লাথি খাবা, এমন ভাবে আছাড় খাবা, এমন ভাবে জুতা পিটা খাবা, খুঁজেও কেউ তালাশ করে পারবে না। আল্লাহ তাআলা তোমার অধীনস্থদেরকে দিয়ে তোমাকে খতম করবে, তোমার অধীনস্থদেরকে দিয়ে তোমার খতম করবে। দুই বছর গত না হতে, এই দেশ স্বাধীন হওয়ার দুই বছর গত না হতে, সেই ব্যক্তিটার জ্বালাময় বক্তব্যে এই দেশের মানুষ যুদ্ধ করে দেশ স্বাধীন করেছে। দুই তিন বছর গত না হতে তোমার চোদ্দ গোষ্ঠী শুদ্ধা, বংশ শুদ্ধা খতম করে দিয়ে আল্লাহ তাআলা তোমাকেও তোমার পূর্বপুরুষকেও সেভাবেই খতম করতে পারে। সম্মানিত উপস্থিতি, জুতা পিটা অপেক্ষা করতেছে তোমাদের জন্য। তোমাদের দরদে দরদি হয়ে কথা বলছি। এই কোরআন সাক্ষী, কোরআন থেকে সত্য পৃথিবীতে আর কিছু নেই। এ কোরআন সাক্ষী, নমরুদ জুতা পিটা খেয়েছে, বুশ জুতা পিটা খেয়েছে, কোরআন বিরোধী পদক্ষেপ গ্রহণ করবা, তুমিও জুতা পিটার জন্য অপেক্ষায় থাকো।